এবারের মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল করে নজির করল দৌলতাবাদের নিশীথ বরণী সিনহা হাই স্কুলের ছাত্রছাত্রীরা। মাধ্যমিক পরীক্ষায় ছশো উনচল্লিশ এবং ছশো সতেরো নম্বর পেয়ে ভবিষ্যতে চিকিৎসক হওয়ার স্বপ্ন দেখছে স্কুলের প্রথম স্থানাধিকারী হাবিবা খাতুন ও তৃতীয় স্থানাধিকারী নার্গিস খাতুন। ছাত্রছাত্রীরা মাধ্যমিকে ভালো ফল করায় খুশি স্কুলের প্রধান শিক্ষক সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা অভিভাবকরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one six. এবারের মাধ্যমিক পরীক্ষায় ভালো ফলাফল করে নজির করল দৌলতাবাদ নিশীথ বরণী সিনহা হাই স্কুলের ছাত্রছাত্রীরা। এই স্কুলে মোট একশো কুড়ি জন পরীক্ষার্থী মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে একশো উনিশ জনই পরীক্ষার্থী পাশ করেছে। মাধ্যমিক পরীক্ষায় ছশো উনচল্লিশ নম্বর পেয়ে ভবিষ্যতে চিকিৎসক হওয়ার স্বপ্ন দেখছে স্কুলের প্রথম স্থানাধিকারী হাবিবা খাতুন।
আমি হাবিবা খাতুন, আমি দৌলতাবাদ নিশীথ বরণী সিনহা হাই স্কুলের একজন ছাত্রী। আমি ছশো উনচল্লিশ পেয়ে প্রথম স্থান অধিকার করি। আমি মানে আশা করতে পারিনি এতটা পাবো, তো পেয়ে ভালোই লাগছে। স্কুলের টিচাররাও করেছে, আর পাশাপাশি টিউশন টিচাররাও করেছে। আমার সফলতার পিছনে স্কুলের শিক্ষকদেরও যেমন ভূমিকা আছে, তেমনই টিউশন টিচারদেরও অনেক ভূমিকা আছে। তারা আমাকে মানে গাইড করেছে ভালোভাবে।
এছাড়াও ছশো সতেরো নম্বর পেয়ে স্কুলের মধ্যে তৃতীয় হয়েছে নার্গিস খাতুন, সেও আগামী দিনে চিকিৎসক হতে চায়।
আমি দৌলতাবাদ নিশীথ বরণী সিনহা হাই স্কুলের ছাত্রী। আমি মাধ্যমিকে ছশো সতেরো নাম্বার পেয়ে উত্তীর্ণ হয়েছি। আমার এই সাফল্যের পেছনে আমাদের স্কুলের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। স্কুলের শিক্ষক শিক্ষিকারা যথেষ্ট ওরা যথেষ্ট গাইড করেছে আমাকে। এছাড়াও বাড়িতে আমার বাবা মা আমাকে যথেষ্ট সাপোর্ট করেছে। আর আমি ভবিষ্যতে ডক্টরি পড়তে চাই।
ছাত্রছাত্রীরা মাধ্যমিকে ভালো ফল করায় খুশি স্কুলের প্রধান শিক্ষক বৈশম্পায়ন ব্যানার্জি সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা অভিভাবকরা।
মাননীয়া ডিআই অফ স্কুলস যিনি ছিলেন তার উৎসাহে উদ্দীপনায় যে বহরমপুর রবীন্দ্র সদনে নব্বই শতাংশের উপরে পাশের যে বিদ্যালয়কে মেমেন্টো দেওয়া হয়েছে, যে পুরস্কার দেওয়া হয়েছে, সেটা আমরা পরপর বেশ কয়েক বছর পেয়েছিলাম। আর আগামী দিনে আমাদের বিদ্যালয় থেকে ভালো ভালো ছাত্রছাত্রী শুধু ডাক্তারি বা ইঞ্জিনিয়ারিংয়ের সুযোগ পাবে এটা ভেবেই আমরা ছাত্রছাত্রীদের মানুষ করি না। সব মাস্টারমশাই দিদিমণিরাই চায় চান যে তারা যেন প্রকৃত মানুষ হয়, তাদের মধ্যে যেন মনুষ্যত্ব বোধ থাকে, মূল্যবোধ যেটা আজকের দিনে অনেকটা ক্ষয়ে গেছে বলে অনেকের ধারণা। আমরা চাই ছাত্রছাত্রীদের মধ্যে সেই মূল্যবোধের সঞ্চার হোক এবং আগামী দিনে তারা নিজের নিজের জীবনে সফল হোক এবং সুষ্ঠুভাবে জীবনযাপন করুক, মানুষকে সাহায্য সহযোগিতা করুক, এগুলোই আমরা চাই।
আদি ঢাকেশ্বরীর বেনারসি মানে দাম্পত্য জীবনের সুখ ও সমৃদ্ধি। ঐতিহ্যশালী বাঙালিয়ানায় প্রসিদ্ধ আদি ঢাকেশ্বরী এখন বহরমপুর শহরে রয়েছে। কাতান বেনারসি, জরদৌসি বেনারসি সহ অন্যান্য সমস্ত ধরনের বেনারসির বিপুল সম্ভার। এছাড়াও স্বর্ণচুরি, বালুচুরি, সাউথ ইন্ডিয়ান কাঞ্জিভারম, সিফন, বাংলার তাঁত, জামদানি লেহেঙ্গা, ছেলেদের পাঞ্জাবির অফুরন্ত সম্ভার নিয়ে হাজির আদি ঢাকেশ্বরী। তাই আর দেরি না করে আপনার মনের মতো পছন্দের কেনাকাটায় আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা একশো আটষট্টি by one by A, Rabindranath Thakur road, Laldighi, Baharampur, Murshidabad. যোগাযোগ number double nine double three one zero four double three five.